আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। আজকে ব্যাংকটা আমি ভাঙতেছি। আমার কাছে অনেক দিন ধরে ব্যাংকটায় আমি টাকা জমাই রাখছিলাম, একটু একটু করে যখন যেরকম পারছি সেরকম করে রাখছি। আসলে আমি তো আর কোনো চাকরি করি না, আমার হাজব্যান্ড বাজার করতে টাকা দেয়, এই টাকা দিয়ে একটু একটু করে টাকা জমাইয়ে রাখছি। তো এইখানে আমি আজকে ভাঙবো, দেখি কতগুলো টাকা হয় আমার ব্যাংকে, আর এই টাকাগুলো কি করব এটাও বলে দিব। আজকে আমি এই টাকাগুলো যেসব এলাকায় বন্যায় ডুবে গেছে সেই সব এলাকার জন্যই ভাঙতেছি। ব্যাংকটা বাঁচায় রাখার জন্য আমি এত কষ্ট করে নিচটা দিয়ে কাটতেছিলাম। আসলে ব্যাংকটা যদি নতুন করে একটা কিনতে যাই তাহলে 50 টাকা খরচ যাবে, এই জন্য ভাবতেছিলাম যে ব্যাংকটা এই নিচ দিয়ে কাটে তারপর আবার জোড়ায় রাখবো। কিন্তু আসলে 50 টাকার চেয়ে বেশি মনে হয় 500 টাকার কষ্ট করছি, তাও ব্যাংকটা আমি কাটতে পারতেছিলাম না, এত শক্ত। যাই হোক, এই টাকাগুলো এখন আমি সব বের করছি। এই টাকাগুলো এখন মানুষকে দিব আমি, যদি তারা কিছুক্ষণের জন্য এই টাকাগুলো পেয়ে একটু ভালো থাকতে পারে, এই জন্যই আমার এত কষ্ট। সত্যি কথা বলতে কি, আমি এই টাকাগুলো জমাইছিলাম রুমের ফার্নিচার কিনবো, একটু একটু করে অনেক কষ্ট করে জমাইছিলাম যে আমার যেগুলো জিনিস প্রয়োজনীয় এই জিনিসগুলো আমি করব। তো অনেক দিন ধরে টাকাগুলো জমাইছি, তো এখন আর ওইগুলা করব না। এখন আমার চিন্তা ভাবনা চেঞ্জ হয়ে গেছে। এই টাকাগুলো দিয়ে যদি আমি আমার অসহায় ভাই বোনদেরকে সাহায্য করতে পারি যেসব এলাকায় বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে, তাহলে আমার নিজের কাছেও অনেক ভালো লাগবে। আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আমার সারা জীবন এরকম মন মানসিকতা থাকে। আপনারা যে যেখানে আছেন, আপনাদের যা কিছু সামর্থ্য আছে দেবার মতন, তাই নিয়ে আপনারাও সাহায্য করেন, তাহলে বন্যায় যেসব মানুষের কষ্ট হচ্ছে একটু না একটু কষ্ট কমবে। তাহলে আর আমরা দেখেন বাসায় তিন বেলা খাচ্ছি দাচ্ছি, ভালো আছি। আর কত মানুষ না খেয়ে আছে, পানিও পাচ্ছে না, খাবার পানি এরকম এলাকায় আছে। আর বিশেষ করে বাচ্চাদের কষ্ট আসলে দেখে সহ্য করার মতো না। বাচ্চাদেরকে কত কষ্ট করে ভাত খাওয়াই আমরা বাসায় বসে। আর কত বাচ্চারা আছে কত আদরের, সব খাবার খায় না, দেখেন তাদের কি অবস্থা। এটা মনে করলেই কিন্তু চোখের পানি আটকায় রাখতে পারি না, কারণ আমারও আল্লাহ একটা বাচ্চা আছে। আমার ছেলেও অনেক খুশি আমার সাথে টাকা গুনতেছে, মানুষকে সাহায্য করবে এই জন্য বলে মা পানিতে, ও কিন্তু ভিডিওগুলো দেখে বলে মা দেখো কিভাবে ঘর বাড়ি ভেসে যাচ্ছে। আর বাচ্চাদেরকে যেসব বাচ্চারা ভিডিও করছে আর কি পানিতে ভেসে যাচ্ছে, ওই সব বাচ্চাগুলো দেখে আমার আবিদও অনেক কষ্ট পাচ্ছে। তো আপনারা যে যেখানে আছেন সবাই সাহায্য করেন, সবাই আগাইয়া আসেন, তাহলে হয়তো বা বাংলাদেশের ভাই বোনেরা কিন্তু অনেক কষ্ট করতেছে। আসলে আমরা যে সাহায্য করতে পারবো না, কিন্তু যার যেখানে যেটুকুন সামর্থ্য আছে তাই দিয়েই সবাই সাহায্য করেন। আর আমার এখানে 45,000 টাকার মতন আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।